আমাদের রুলস তৈরিই হয় রুলস ব্রেকের জন্যে। যদি বলো কেন? আরে বাবা, যদি সবাই রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলতো, সমস্ত কিছু মেনে চলতো, তাহলে তো দেশে আইন ব্যবস্থার দরকারই হতো না, আর এত শাস্তিমূলক জিনিসই হতো না। তাহলে আমাদের দেশে রুলস প্রতিবার তৈরি হয়, আর সেগুলো কেউ কেউ ভাঙে, আবার নতুন করে কিছু কিছু রুলস তৈরি হয়, আবার কেউ ভাঙে, যারা ভাঙে তাদেরকে আবার মানে শাস্তি দেওয়া হয়। তো এই তো চলছে। তো দেশে যদি সবাই সবাই রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলতো, যদি সব সিস্টেমের মধ্যে চলতো, তাহলে তো আইন ব্যবস্থারই দরকার হতো না, না তাই না? তো সবাই সবাইকে সিঙ্ক্রোনাইজ, সবাই সবাইকে ডিসিপ্লিনড, ওয়েল ম্যানার্ড এগুলো করতে পারে না, আর তার জন্যেই রুলস রেগুলেশন অনেকেই ব্রেক করে, ঠিক আছে? তো এত কথা কেন বলছি? চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, কালকে একটা জিনিস তোমরা অনেকেই দেখেছো, সেটা হচ্ছে চ্যানেলে চ্যানেলে একটা ফটো, খিচ মেরে ফুটো, খিচ মেরে ফটো, খিচ মেরে ফটো। তো এই ফটো দেখতে পাচ্ছ, সেই ফটোর মধ্যে কিছু সংখ্যক লোকজন রয়েছে। তো স্পেশালি তার মধ্যে আমাদের কে কে আছে? স্পেশালি আমাদের তাদের মধ্যে ম্যাডাম চক্রবর্তী ম্যাডাম আছেন, হ্যাঁ। আচ্ছা, তারপরে তো রয়েছে, হ্যাঁ, তারপরে রয়েছে আমাদের কে? আমাদের হ্যাঁ, আমাদের সীমাদি, সীমাদি, হ্যাঁ, মানে বলতে পারো এখন ইউটিউবে মানে কি বলবো, আমাদের চক্রবর্তী ম্যাডামের শিষ্যা, হ্যাঁ। আর সব থেকে বড় কথা হচ্ছে উনি হচ্ছে মানে ইউটিউবে এসে আবার একটু নেত্রী নেত্রী গোছের হতে চাইছে আর কি, ওই জন্যই তো। কারণ দেখলাম একটা ফটো দিয়েছে যে মেলায় বিক্রে যাওয়া দুই বুইন, হ্যাঁ, মানে চক্রবর্তী ম্যাডাম আর আমাদের এই মজুমদার স্ত্রী, মজুমদারের স্ত্রী আর কি, হ্যাঁ। তো দুজনে হচ্ছে মেলায় বিছড়ে যাওয়া বুইন, বুঝতে পেরেছো? হয় না? দেখো, আমি ইউটিউব ফিল্ডে কাজ করছি, কন্ট্রোভার্সি জোনে কাজ করছি, করতে করতে আমার ইচ্ছা হলো যে ভাই আমি আর কন্ট্রোভার্সি করব না, আমি হচ্ছে রাজনীতি ফিল্ডে ঢুকবো, হ্যাঁ, হিউম্যান রাইটস কর্মী হিসেবে নিজেকে প্রতিস্থাপিত করব, হ্যাঁ, দেশের জন্য লড়বো, দশের জন্য লড়বো, হ্যাঁ, মানে হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, হ্যাঁ, জাস্ট মানে কি বলবো, মাঠে নেমে মাঠে নেমে কাজ করব একদম সক্রিয় হয়ে। তো সেরকম হয় না, মনে তো ইচ্ছা থাকতেই পারে। তো আমার মনে হচ্ছে মজুমদারের স্ত্রীর তাই ইচ্ছা হয়েছে, হুম। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে এরা তো আছেই, তার সঙ্গে আরও অনেককে দেখলাম। তখন ব্যাপারটা কি করা হচ্ছে ওখানে, মানে আমরা দেখলাম যেটা, যে হাইকোর্টে যাওয়া হয়েছে সেইখানে ছবিটা দেওয়া হয়েছে। তো অ্যাকচুয়ালি করাটা কি হচ্ছে, মানে কি মানে কি হচ্ছে, ও বুঝতে পারছিল না। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কেস করতেছে, ক্যাশ ফাইল হইতাছে, ফাইল, হ্যাঁ ক্যাশ হইতাছে। এবার কাগো নামে, হুম, যার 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 উপরে রিভেঞ্জ নেওয়ার আছে তারা তার উপরে কেস করছে। মানে ধরো এখানে কাজ করতে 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 করে কেউ আমার নামে কিছু বলেছিল, সেই জিনিসটা আমি তো তার শেষ দেখে ছাড়বো, তাই আমি তার নামে কেস করব, ঠিক আছে? তো কিছুই না, মেন্টাল হ্যারাস, এগুলো অন্য কিছুই হবে না, মেন্টাল হ্যারাসমেন্ট হবে, ঠিক আছে? তো এই যে মানে আমার একে এই বলেছিল, তাকে সেই বলেছিল, এতে কি হবে? ডিফেমেশন কেস হবে, মেন্টাল হ্যারাসমেন্ট হবে। তো সেইটা করতে চাইছি আমি, সেটাই করতে চাইছি। এইবার এটাও ব্যাপার, কার এগেনস্টে কেস করছি, তার কি হারানোর কিছু আছে? মানে ধরো আমি একজন মহিলা যিনি কিনা আর একটা মহিলার নামে কেস করছি, এবার তার ইমেজ রেপুটেশন আমাদের মানে তাদের সমাজে তার কতটা, সেটাও কিন্তু একটা ব্যাপার। তার ফ্যামিলি মেম্বারের যদি ইমেজ রেপুটেশন থাকে, তিনি যদি সরকারি কর্মচারী হন বা কিছু হন, তাহলে সেইগুলো কিন্তু অনেক জায়গায় প্রবলেমেটিক হবে। তাদের এগেনস্টে যদি কেস কামারি করো বা কিছু, তাহলে কিন্তু অনেক প্রবলেম হবে তার। তো সেইগুলো করতে চাইছি, এটা হতে পারে। আর কিছু লোকজন আছে যারা ওই সঞ্জয় দার এগেনস্টে কেস করতে চাইছে, তো করবে। এবার সঞ্জয় দার যদি সেই মানসিকতা থাকে সেগুলো লড়বার, সে লড়বে। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে আড়ম্বর জাঁকজমকপূর্ণ করে কিন্তু কিছু হয় না। মানে আমি ধরো একটা জিনিস করছি, সেটা যদি জাঁকজমক করে ফুলিয়ে ফাঁপিয়ে বলি, তাহলে আলটিমেটলি দিনের শেষের রেজাল্টটা কী আসে? রেজাল্টটা তো দেখতে হবে। কারণ যে জিনিসটা এমনিই করা যায় সেই জিনিসটা তো জাঁকজমক আড়ম্বরপূর্ণ করার কি দরকার? আমি যদি কারোর নামে কেস করি, করতেই পারি, তো সেটা করলাম, যার জন্য করলাম তার কাছে গেল, সে বুঝলো, তারপরে সেটা হলো, তো ঠিক আছে। কিন্তু যখনই এই তেড়ে ফুড়ে সংগঠন করে দল করে জাঁকজমকপূর্ণভাবে একটা সে মানে বিয়েবাড়ি যাওয়ার মতো আর কি যাওয়া হচ্ছে কোর্ট কেসে, তখন একটু ডাউট লাগছে যে মানে আলটিমেটলি কী বোঝাতে চাইছি। হ্যাঁ, আলটিমেটলি কী বোঝাতে চাইছি যে আমরা এই লেভেলের যেতে পারি আর কি, তোমরা যদি কিছু করো আমরা এই লেভেলের যেতে পারি, এটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এগুলো সবই কিছুটা ভয় দেখানো। একটা জিনিস আমি ভালো করে বুঝেছি, এই যে ইউটিউবের প্ল্যাটফর্মে যে আমরা কাজ করতে এসেছি না, এই পুরো প্ল্যাটফর্মে অ্যাকচুয়ালি ভয়কে জয় করতে হবে, যে কোনো জিনিসের ভয়কে জয় করতে হবে। এখানে ভয়টা প্রচুর দেখানো হয়, কখনো কখনো ক্রিয়েটররা দেখায়, কখনো কখনো ভিউয়ার্সরা দেখায়, কখনো কখনো বাইরের লোক এসে দেখায়। কেউ না কেউ তোমাকে ভয় দেখাবে, মেন্টালি তুমি যাতে হ্যারাস হও, মেন্টালি যাতে তুমি ভয় পেয়ে যাও, কুকড়ে পেয়ে যাও, এবং তোমার যে স্বতঃস্ফূর্ততা তুমি যাতে কোনোভাবেই দেখাতে না পারো। বুঝতে পেরেছো? এখানে মেন্টালি সব গেমটা হয়, পুরো জিনিসটাই ব্রেন গেম। হ্যাঁ, তোমার ব্রেনটাকে কোনো কারণে অকেজো করে দিতে হবে, যাতে তোমার ব্রেনে তুমি যেভাবে চালিত হচ্ছ সেই ব্রেনটা কোনো কারণে সাপ্রেস হয়ে যায়। হুম, তোমার যে কর্মক্ষমতা, তোমার যে বলবার ক্ষমতা, তোমার যে সমস্ত কিছু করার ক্ষমতা, সেগুলো কোনো জায়গায় গিয়ে যেন ধাক্কা পায়, তুমি যেন ট্র্যাক চেঞ্জ করে ফেলো যে ভাই এ কি বললো, তাহলে এই, তাহলে ওই, তাহলে ওই, তাহলে তোমার ব্রেনটা কি ওই দিকে চলে যাচ্ছে। তুমি যে নিজের কায়দায় নিজের যোগ্যতায় যে কাজটা করতে চাইছো সেই কাজটা যাতে না করতে পারো, এই জন্যই এগুলো করা হচ্ছে। বুঝতে পেরেছো? তার কারণ আমি একটা জিনিস বুঝি ভাই, ভয় দেখিয়ে কাউকে জয় করা যায় না। কোনো জিনিসই কাউকে তুমি যদি ভয় দেখাও তাতে তোমার জয় হবে না। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তুমি তোমার স্বতঃস্ফূর্ততায় চলতে পারবে। হ্যাঁ, তবে একটা কথা আমি বলতে পারি, ভুলভাল জিনিস কেন আমরা গ্রহণ করব। যে কোনো জিনিস ভুল হলে সেগুলো গ্রহণ না করে সেগুলোকে ডিসকন্টিনিউ করে যেটা ভালো সেই দিকেই যাওয়া ভালো, এটা সবার জন্যই প্রযোজ্য। তো আমি একটা জিনিস বুঝেছি, এই যে আজকের সঞ্জয় দা, এই সঞ্জয় দার নামে যে কেসটা হয়েছে, ঠিক আছে, কেন এরকমভাবে করা হলো, দেখানো হলো যে সঞ্জয় দা একমাত্র যিনি এই ব্যাপারটায় বিরোধিতা করেছেন, এই যে ম্যাডামের বিরোধিতা করেছেন, ম্যাডামের কথা শোনেনি, তার কাছে গিয়ে বলেনি যে ভাই আমি আর কি আপনার কাছে আর কি ক্ষমা স্বীকার করলাম বা আমি এই করলাম আমি সেই করলাম, এগুলো বলেনি। তাই তার এগেনস্টে এত কিছু করা হচ্ছে। আড়ম্বরপূর্ণ ব্যাপার যে ভাই ভয় পেলি না, তাহলে তোকে আরও ভালো করে ভয় দেখাবো। কিভাবে? গিয়ে গিয়ে এখানে ওখানে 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 গিয়ে গিয়ে ভয় দেখাবো। ভয় তো তোকে পেতে হবে, ভয় যদি না পাস তাহলে তো হবে না। তাহলে তুই যদি একা ভয় না পাস তাহলে আরও মানুষরা আরও মানুষরাও তো ভয় পাবে না। তাহলে ভয় যদি না পায় তাহলে তো আমাদের দরকার নেই। দরকার আছে কি? তাহলে আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের প্রচারের জন্যে আমাদের ইউটিউবে একটা ত্রাস বা ভয় সৃষ্টি করতে হবে। হ্যাঁ, এটা করতে হবে। যেমন আমরা দেখবে আইনের চক্করে প্রচুর ভয় পাই, পুলিশ থানা প্রচুর ভয় পাই, তোর বাবা এসব হেডে কে ঝামেলায় যায়, ভয় পাই না? হ্যাঁ ভয় পাই। আবার দেখো গুন্ডা, হুম বদমাইশ, তাদেরকেও আমরা ভয় পাই, ধুর বাবা এক্ষুনি এসে ঝামেলা করবে। মানে অ্যাকচুয়ালি আমরা হেডেক নিতে ভয় পাই। আমরা সুস্থ স্বাভাবিক জীবনে যেতে যেতে হঠাৎ করে যদি এক্সট্রা হেডেক চলে আসে আমাদের ব্রেনের মধ্যে, আমরা ভয় পাই। সে পুলিশ দিয়ে হোক, গুন্ডা দিয়ে হোক, মাফিয়া দিয়ে হোক, নেতা দিয়ে হোক, মন্ত্রী দিয়ে হোক, আইনি ঝামেলা হোক, যে কোনো ঝামেলা। কারণ আমরা কি চাই? আমরা আমাদের মতো করে চলতে চাই, আমাদের জীবনটা আমাদের মতো করে চালাতে চাই। আমরা যে যে কাজই করি সেটা তো একটা সিস্টেমের মধ্যে আছে, সেই সিস্টেমের বাইরে আমাদেরকে যদি কোনো কারণে বেরোতে হয় তাহলেই আমরা ভয় পাই, টেনশন করতে থাকি, দূর কে যাবে। এই যে হেডেক, এটা আমরা নিতে ভালোবাসি না, কারণ আমাদের মাথার মধ্যে যেগুলো ঘোরে, মানে নর্মালি যেগুলো ঘোরে সেগুলোই ঘোরা ঘোরাতে চাই। এক্সট্রা কিছু যদি আমাদের মাথার মধ্যে অ্যাড হয়, আমাদের মাথা কি হয়, ঝনঝন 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 করে। এই ব্যাপারটাই হয়েছে। তো এই ম্যাডামও এসেছে, যেই ম্যাডামটা ইউটিউবের মধ্য দিয়ে আমাদের মধ্যে ওই জিনিসটাই তৈরি করতে চাইছে, স্বঘোষিত বসিং, স্বঘোষিত বসিং। হ্যাঁ, তো এই ব্যাপারটা আছে ওনার মধ্যে। এবং উনি যেটা বলছেন সেগুলো অন্য লোককে মানতে বাধ্য করা হচ্ছে, অন্য লোককে বাধ্য করা হচ্ছে। আমি বলছি না উনি খারাপ কথা কিছু বলছেন, কিন্তু উনি বাই ফোর্স, হ্যাঁ, মানতে বাধ্য করছেন। এবং কেন ফোর্সটা কীরকম, যে যদি এগুলো না করো তাহলে এগুলো হবে, যদি এগুলো না করো তাহলে ওগুলো হবে। কারণ উনি কি বলছেন, আমরা এসেছি ইউটিউব পরিষ্কার করতে, তাই তো? তাহলে ইউটিউব পরিষ্কার করতে মানে যে যদি কোনো বাজে কিছু হয় তাহলে এই হবে। কিন্তু উনি একটা জিনিস বারবার বলছে, যদি তোমার এগেনস্টে কেউ নোংরা কথা বলে তাহলে তোমাকেই ব্যবস্থা নিতে হবে, অন্য লোক নেবে না। মানে ধরো তোমার বাচ্চাকে বা তোমার বাড়ির লোককে কেউ অপমান করলো, ঠিক আছে, তুমি সেই অপমানটা ইগনোর করবে না গায়ে মাখবে? যদি ইগনোর করো it's okay, আর যদি গায়ে মাখো তাহলে তোমাকেই কেস ফাইল করতে হবে, তোমাকেই লয়ের কাছে যেতে হবে, তোমাকেই থানা পুলিশ করতে হবে। ভালো করে বোঝো, অন্য লোক করবে না। কিছু ক্রিয়েটার দেখছি তার মেয়েকে বলেছে বলে জাস্টিসের জন্য সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমার মেয়েকে বলেছিল, আমার মেয়েকে বলেছিল। তাকে আমি একটা কথা বলি, এটাই তো উনি বলতে চেয়েছেন, মানে আমাদের চক্রবর্তী ম্যাডাম তিনি কি বলতে চেয়েছেন, এটাই তো যে ভাই তোমাকে যদি বলে, তোমার যদি গায়ে লাগে এরকম ধরনের নোংরা কথা শোনো, তোমাকেই ছুটে গিয়ে বলতে হবে, কমপ্লেন করতে হবে থানায়, ঠিক আছে? তো তুমি সেটা না করে কার কাছে জাস্টিস চাইতে যাচ্ছ? ইউটিউব তোমাকে জাস্টিস দেওয়ার জায়গায় নেই, ইউটিউবে তুমি কাজ করতে এসেছো, কাজ করতে এসে তোমাকে বুলি করছে, বুলি।
তো সেই সাইবার যদি বুলি হয় তো সেই বুলির এগেনস্টে কেস করো, বুঝতে পেরেছো? তো বুলির এগেনস্টে অন্য লোক তোমাকে কেউ জাস্টিস পাইয়ে দেবে না। এইটা যারা ভেবে রেখেছো যে অন্য লোক আমাকে জাস্টিস পাইয়ে দেবে, একদমই ভুল ধারণা। তোমার জাস্টিস তোমাকে নিতে হবে দেশের আইন ব্যবস্থাকে কাজে লাগিয়ে, ঠিক আছে? আর যদি তুমি মনে করো না এসব আমি হ্যারাসমেন্ট নেব না, তাহলে তোমাকে ইগনোর করতে হবে, সব জিনিসটা গায়ে মাখলে হবে না। ব্যাপারটা বোঝাতে পেরেছি? এখানে কিন্তু ম্যাডাম কোনো তোমাকে জাস্টিস পাইয়ে দেবে না, উনি প্রসেসিংটা তোমাকে বলে দিতে পারে। যেহেতু এখন ইনি ইউটিউবে আছেন, তো উনি তোমাকে কিছু প্রসেসিং বলে দিতে পারে। তো সে তো গুগল সার্চ করেও তুমি প্রসেসিং পেতে পারো, বা কোনো লয়ারের কাছে গিয়েও তুমি সমস্ত কিছু সদ উত্তর পেতে পারো, তাই না? তো তার জন্য তো আর এই ম্যাডামের উপর নির্ভর করতে হয় না কি? তো ব্যাপারটা হচ্ছে ভালো করে একটা জিনিস মাথায় ঢুকিয়ে নাও, ভয়কে আমাদের জয় করতে হবে। যদি আমাদের কোনো ফ্যামিলি মেম্বারকে বা আমাকে মেন্টালি হ্যারাস করা হয় বা কোনোভাবে নোংরাভাবে পার্সোনাল অ্যাটাক করা হয়, তার বিরুদ্ধে আমাদেরকেই লড়তে হবে এবং আমাদের ভারতীয় আইন ব্যবস্থার উপর বিশ্বাস রেখে। অন্য কেউ এসে আমাকে জাস্টিস পাইয়ে দিতে পারে না। আমার যদি কোনো জিনিসে মনে হয় জাস্টিস দরকার, তাহলে আমাকেই দৌড়াদৌড়ি করতে হবে, আমাকেই হ্যারাসমেন্ট পোয়াতে হবে, ঠিক আছে? এইবার আমি কোনো রকম নোংরামিতে যেতে চাই না, তার পিছনের রিজনটা এটা, কারণ আমি মেন্টাল হ্যারাসমেন্ট নিতে পারি না বা আমি এক্সট্রা হেডেক নিতে পারি না। তাই যদি কারোর ক্ষমতা থাকে রিস্ক ফ্যাক্টরে কাজ করার, কালকেরই বলেছি, সে করতেই পারে। তার যদি মনে হয় দিনের পর দিন রিস্ক ফ্যাক্টরে সে কাজ করবে, সে করবে, সেখানে তো আমাদের কিছু বলার নেই। আর আমাদের এখানে তো রুলস রেগুলেশন বলে ওই রকম জিনিস হয় না। রুলস রেগুলেশন ইউটিউবের মধ্যে ইউটিউবের গাইডলাইন্সে যে রুলস রেগুলেশন আছে সেগুলো ফলো আপ করতে হবে। বাদ বাকি যে রুলস রেগুলেশন এরা বানিয়েছে সেই রুলস অ্যান্ড রেগুলেশন আমরা যদি ফলো আপ করি, তাহলে ওই তো বারবার রুলস তৈরি হয় আর আমরা ভাঙি, এই তো হয়, ঠিক আছে? আচ্ছা, আরও একটা ব্যাপার হচ্ছে যে যে কোনো মানুষ যে কোনো মানুষ এখানে কাজ করতে এসেছে, কাজ করতে এসে অনেক ভুল ভ্রান্তি করেছে, সেই ভুল ভ্রান্তি যদি রেকটিফিকেশন করা হয় তাহলে তার পরবর্তী কেরিয়ারটা একটু স্মুথ হয়, ঠিক আছে? আজকের যার নামেই কেস হোক, যার নামেই কেস হোক, সে সেখানে কোথাও না কোথাও কিছু ভুল করেছে, তাই জন্য তার নামে কেস হয়েছে। এবার সেই কেস সে কিভাবে চালনা করবে, কিভাবে তার পয়সা খরচা করবে, কিভাবে তার মেন্টাল ব্যাপারগুলো করবে, সেটা তার ব্যাপার, ঠিক আছে? তো ব্যাপারটা বুঝতে চেষ্টা করো তোমরা। ব্যাপারটা হচ্ছে যে এখানে তোমাকে কেউ পুরোপুরি পাল্টে দিতে পারে না যদি তোমার ভিতরে ইচ্ছে শক্তি না থাকে। তোমাকে কেউ পুরোপুরি হুম মানে কি বলবো গ্রিপে বা কন্ট্রোলে রাখতে পারে না যদি না তুমি কারোর গ্রিপে বা কন্ট্রোলে থাকো। ব্যাপারগুলো বোঝো। আচ্ছা, আরও একটা ব্যাপার আছে যে তোমাকে রেকটিফিকেশন করতে হবে কিনা সেটা তুমি বুঝবে, অন্য লোক বুঝবে না। সেটা তুমি লোকের কথা শুনে শুনে তুমি একটা জিনিস নিজেকে জিস তৈরি করবে, ভাই আমি এরমভাবে চলবো, আমি এরমভাবে চলবো, আমি এরম চলবো, তো তুমি তৈরি করবে ওটা, ওটা অন্য লোক শিখিয়ে দিতে পারে না। আর সর্বোপরি এখানে লোকে কি করতে এসেছে? টাকা ইনকাম করতে এসেছে, তাই তো? তো এখানে যখন টাকা ইনকাম করতে এসেছে, যদি ফোকাসটা টাকা ইনকাম করাই হয়, ফোকাসটা টাকা ইনকাম করাই হয়, তাহলে টাকা ইনকাম করবার জন্য যে যেভাবে যে যে পন্থা নেওয়া যায় তোমাকে সেই সব পন্থা নিতে হবে, তাই না? সেই সব পন্থা নিতে হবে। তাই জন্যে তোমাকে তোমার জিনিসগুলো চিন্তা ভাবনা করেই এগোতে হবে। <laughs> যেইভাবে তুমি কাজ করবে সেই সেইভাবেই এগোবে। ইউটিউব পরিষ্কার বলে কোনো জিনিসই হবে না। ইউটিউব আবার কি পরিষ্কার? <laughs> মানসিকতা পরিষ্কার হতে হবে। ইউটিউব কি পরিষ্কার হয়? ইউটিউবের মধ্যে কোনো জিনিসই পরিষ্কার হবে না। ইউটিউবের রুলস রেগুলেশন যেটা আছে সেটাই থাকবে, আর তোমার আইনের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেটাই থাকবে। কিছুই পরিষ্কার করার জিনিস নেই, নিজেদের মানসিকতা পরিষ্কার করার ব্যাপার আছে। আমার যদি মনে হয় আমার মানসিকতাকে স্বচ্ছ ক্লিন করতে হবে, সেইভাবেই আমাকে চলতে হবে, তো সেইভাবে চলবে। আর যদি তোমার মনে হয় যে না, রুল আমার ভিউয়ার্সরা এই করলে থাকবে, তাহলে আমাকে তাই করতে হবে। আমার যদি মনে হয় ভিউয়ার্সরা আমার স্বচ্ছতার জন্য থাকবে, তাহলে তাই থাকবে। যদি আমার মনে হয় না আমার ভিউয়ার্সরা এই ধরনের এন্টারটেনিং কথা শুনতেই ভালোবাসে, তাহলে আমাকে তাই বলতে হবে। That's it. তো এর বাইরে আর কিছু বলার নেই এই ভিডিওটাতে আপাতত। তো পরে আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্যে টাটা। ভালো থাকবেন আর আমাকে ভালো রাখবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে লাইক করে, আর কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে জানাবেন। টাটা।